টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে তোমাদের পাঠ্য বইয়ে পাঁচ দশমিক দুই অনুশীলনীতে যে কাজ হিসেবে এই দুইটা অঙ্ক দেওয়া আছে, আমরা এই দুইটা অঙ্ক সমাধান করাবো। দেখো বলা আছে X square minus one equal to zero সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero সমীকরণের সাথে তুলনা করে A comma B comma C এর মান নির্ণয় করো। মানে এই সমীকরণ আর এই সমীকরণ, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ, আর দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে A X square plus B X plus C equal to zero. তো এই সমীকরণকে এই সমীকরণের সাথে তুলনা করে এ বি ও সি এর মান নির্ণয় করতে হবে। তাহলে লিখবো দেওয়া আছে দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপটা আছে সেটা আমরা আগে লিখি A X square plus B X plus C equal to zero. দেখো এটা হচ্ছে এক নং সমীকরণ দিলাম, এখানে কিন্তু এ এর মান জিরো হতে পারবে না, যদি জিরো হয় তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। এরপরে দেখো যে ব্যাপারটা, এবং দেওয়া আছে হচ্ছে আমার X square minus one equal to zero. এখন এই X square minus one equal to জিরোকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি বা এক্স স্কোয়ারের সাথে কিছু গুণ নাই মানে আমরা ওয়ান দিতে পারি, ওয়ান ইন্টু এক্স স্কোয়ার, এরপর প্লাস এখানে এক্স সমান নাই কিছু, তার মানে আমরা লিখতে পারি জিরো ইন্টু এক্স। দেখো জিরো আর এক্স গুণ করলে হয় কিন্তু জিরোই, আর এই হচ্ছে minus one equal to zero. এটা আমরা দুই নং সমীকরণ দিলাম। এবার লিখবো এক ও দুই নং তুলনা করে পাই। আমরা যদি তুলনা করি দেখো এক এবং দুই নং সমীকরণ, তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তাহলে লিখতে পারি অতএব এ ইকুয়াল টু ওয়ান। এবার দেখো এখানে এক্স এর সহগ হচ্ছে জিরো আর এখানে এক্স এর সহগ হচ্ছে বি, তার মানে বি ইকুয়াল টু হবে হচ্ছে জিরো, বি ইকুয়াল টু হচ্ছে জিরো, আর সি, সি হচ্ছে কনস্ট্যান্ট, সি ইকুয়াল টু দেখো এখানে এখানে কনস্ট্যান্ট সি আর এখানে কনস্ট্যান্ট হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে সি ইকুয়াল টু হবে হচ্ছে minus one, C equal to minus one. তার মানে এগুলাই হচ্ছে আমার অ্যান্সার, তার মানে আমার অ্যান্সার চলে এসেছে। দেখো খুবই সহজ একটা অঙ্ক। এরপরে দেখো বলা আছে X minus one whole square equal to zero সমীকরণটির ঘাত কত। দেখো আমরা এখন সমাধান করাবো খ। বলা আছে X minus one whole square equal to zero সমীকরণটির ঘাত কত। ঘাত বলতে পাওয়ার বা সূচক। দেখো এখানে ঘাত বলতে এক্সের মানে এক্সের যেটা সর্বোচ্চ পাওয়ার থাকবে সেটা হচ্ছে ঘাত। তো আমরা এটা সূত্র বসাতে পারি A minus B whole square. দেখো X minus one whole square equal to zero আছে, আর তাহলে আমরা পরের line A minus B whole স্কোয়ারের সূত্র বসাতে পারি। সূত্র হচ্ছে A square minus two A B plus B square equal to zero, বা আমরা পাই হচ্ছে দেখো X square minus two আর ওয়ান গুণ করলে হয় হচ্ছে টু, আর এ হচ্ছে এক্স প্লাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান ইকুয়াল টু জিরো। তাহলে দেখো অতএব সমীকরণটির ঘাত সমান হচ্ছে টু। এখানে চলক আছে হচ্ছে এক্স, এক্সের যে সর্বোচ্চ পাওয়ার থাকে সেটাই হচ্ছে সেই সমীকরণের ঘাত। এখন মনে করো যে আছে X cube minus three X square minus X equal to zero, এই একটা সমীকরণ দেওয়া আছে। বলা হলো এই সমীকরণের ঘাত কত? দেখো এই সমীকরণের ঘাত হবে হচ্ছে থ্রি। এক্সের এখানে চলক হচ্ছে এক্স, এক্সের যে সর্বোচ্চ পাওয়ার থাকবে সেটাই হবে হচ্ছে ঘাত। এক চলক বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ, এখানে চলক আছে হচ্ছে এক্স, এক্স হচ্ছে চলক, এই এক চলক বিশিষ্ট ত্রিঘাত মানে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে তিন, তার মানে এক চলক বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ। এখন যদি X minus one equal to zero থাকে, এই সমীকরণের ঘাত কত? তাহলে এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ওয়ান, তার মানে এই সমীকরণের ঘাত হচ্ছে ওয়ান, আর এই সমীকরণের ঘাত হচ্ছে থ্রি, এই সমীকরণের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু, তার মানে এই সমীকরণের ঘাত হচ্ছে টু। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এখানে এক্স চলক হচ্ছে, অজানা চলক হচ্ছে এক্স, সুতরাং এইটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তোমাদের পাঁচ দশমিক দুই অনুশীলনীটি কি অনুশীলনের নাম হচ্ছে কিন্তু এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো দেখো এখানে যেহেতু ঘাত মানে এক্সের সর্বোচ্চ পাওয়ার টু, তাই মানে এক্সের যে মানে যে চলক থাকবে শুধু এক্সই থাকবে তা না। এখন মনে করো যে Z cube minus three Z minus one equal to zero, এখানে কিন্তু চলক হচ্ছে জেড, এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে থ্রি, সুতরাং এটি এক চলক বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ, মানে এর এই সমীকরণের ঘাত হচ্ছে থ্রি। তো আশা করি যে এটা বুঝছো। এরপরে বলা আছে এর মূল কয়টি ও কি কি। মূল বলতে দেখো মূলের সংজ্ঞা হচ্ছে যে মা মানে যে মান দ্বারা সমীকরণটি সিদ্ধ হয় সেই মানকেই মূল বলা হয়। মূল বলতে যে ব্যাপারটা তুমি অ্যান্সারও বুঝতে পারো যে তোমার যে অ্যান্সার আসলো সেটাই হচ্ছে মূল। তবে অবশ্যই ওই অ্যান্সারটা কিন্তু মানে কোনো একটা সমীকরণের কোনো একটা সমীকরণের যে তুমি অ্যান্সার পেলে, অ্যান্সারটা যদি ওই সমীকরণকে বামপক্ষে বসিয়ে ডান পক্ষ হয় মানে সিদ্ধ হয়, বামপক্ষকে বসিয়ে যদি ডান পক্ষ হয় ডান পক্ষ হয় তাহলে ওই মানকে ওই সমীকরণের ওই সমীকরণের ওই সমীকরণের মূল বলা হয়। মূল মূলের সঙ্গে হচ্ছে যে মান দ্বারা সমীকরণটি সিদ্ধ হয় সেই মানকেই হচ্ছে মূল বলা হয়। তো এখন বলা আছে সমীকরণটির মূল কয়টি ও কি কি। তাহলে মূল সমীকরণটির মূল বের করতে হবে, তার মানে লিখবো যে আবার X minus one whole square আছে ইকুয়াল টু জিরো আছে। আমরা দেখো এটা হোল স্কোয়ার আছে, তার মানে আমরা দুইটা দুইবার লিখতে পারি। X minus one whole square মানে হচ্ছে X minus one into X minus one equal to zero. তাহলে আমরা দেখো দুইটা রাশির গুণফল ইকুয়াল টু জিরো, তাহলে আমরা লিখতে পারি হয় X minus one equal to zero, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান পেলাম, অথবা X minus one equal to zero, অতএব এক্স ইকুয়াল টু পেলাম ওয়ান। বলা ছিল যে এর মূল কয়টি, অতএব নির্ণয় সমীকরণের মূল দুইটি। দেখো আমরা এক্স এর মান পেয়েছি দুইটা, এই এক্স এর মান যদি তুমি বাম পক্ষে বসাও তাহলে কিন্তু ডান পক্ষ পাবে। এক্স এর মান আছে হচ্ছে X minus one whole square, X এর মান যদি ওয়ান বসাও তার মানে one minus one whole square equal to আসে জিরো স্কোয়ার মানে জিরো। দেখো আমরা বাম পক্ষে এক্স এর মান ওয়ান বসিয়ে ডান পক্ষ পেয়েছি, তার মানে দেখো এখানে সমীকরণটার মূল কয়টি, সমীকরণটির মূল হচ্ছে দুটি, তার মানে লিখবো অতএব নির্ণয় সমীকরণের মূল দুটি এবং মূলগুলো ওয়ান কমা ওয়ান। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। খুব সহজ অঙ্ক, যদি তুমি একটু ভিডিওটা পুরাটা দেখো তাহলে এই অঙ্কে আর সমস্যা থাকার কথা না এই দুইটা অঙ্কের। তো এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখবা অবশ্যই। Bye bye.